কষ্ট পেয়েছি কারণ আমি তো ওইভাবে বলিনি ওই মারার পরও আমার বিনুনি দড়ে বাসের সঙ্গে আমার কপাল ঠিক নেই প্লিজ আপনি একটু সরে যান না এখান থেকে বলুন ওদের ছবি নিয়ে খাসুর পোতা থেকে ডুবে যাচ্ছে এতো বিনি জল ডুবে গেল আনন্দ অনলাইন ওনারা ফোন করেছিলেন একটা ইন্টারভিউ নেবেন বলে আমার একটু গরম হয়ে গেল মাথাটা বললো এই রিঙ্কুর একটা প্রবলেম হয়েছে মানে শর্মিয়া থাকলো আপনি একটি ইন্টারভিউ আপনি খুব সুন্দর সুন্দর কথা বলেছেন কিন্তু সেখানে কিছু ভুল ইন্টারপ্রিটেশন হচ্ছে ভুলভাবে বাসা কাছে যাচ্ছে কি বলবেন এটা যে এটা দেখে আপনি অত্যন্ত কষ্ট পেয়েছেন আমি কষ্ট পেয়েছি কারণ আমি তো ওইভাবে বলিনি এরা অন্যভাবে লিখছে হ্যাঁ সেইটার জন্য আমার খুব খারাপ লেগেছে এই আনন্দবাজার অনলাইন ওনারা ফোন করেছিলেন একটা ইন্টারভিউ নেবেন বলে আমার একটু গরম হয়ে গেল মাথাটা আমি বললাম না আমি এখনই ভাবতে পারছি না আপনাকে কবে ডেট দেবো পরে বলবো আমি যেটা বলিনি সেটা অন্যভাবে আগে হাসপাতালে অন্য আমি তারপর বাধ্য হলাম নিজে যে আপনারা এরকম মিথ্যে রটনা রটাবেন না হ্যাঁ আমার একটা সার্জারির কথা হয়েছিল কিন্তু আমি তো হাসপাতালে ভর্তি হইনি তাহলে এইসব রটনা কেন হচ্ছে আমার নামে সারা জায়গায় রোটে গেছে আমি অসুস্থ আমি অসুস্থ না আমি দিব্যি কাজ করে বেড়াচ্ছি আমি মুর্শিদাবাদ গিয়েছিলাম আউটডোরে সেখানে চার দিন আমি থেকে আউটডোরে কাজ করে এলাম তিনখানা ছবি করে এলাম রেশন কার্ড একটা লোন একটা একটা প্রেম লাভ প্রেম ভালোবাসা তাহলে আমি তো কাজ করে বেরাচ্ছি আপনারা এইভাবে উল্টোপাল্টা লিখলে কিন্তু খুব একদিন আমার জীবনে ছিল যখন আমি এসেছিলাম সতেরো বছর বয়সে অভিনয় জগতে তখন তোমাদের মতন এরকম মেয়েরা কেউ ছিল না তখন সব ছেলেরা তো আমি খুব দুঃখ করে বলেছিলাম স্বপন আচ্ছা স্বপন দা আনন্দবাজার অন্যান্য কাগজ সব জায়গায় ছবির যখন রিভিউ দেয় এখন তো সেগুলো উঠে গেছে সব রিভিউ যখন ওরকম করে দিত আনন্দবাজারে তাতে ক্যারেক্টারের নাম সেটা থাকতো ব্র্যাকেটে থাকতো অরিজিনাল নাম তো দীপঙ্কর দা লাবণী বা বোমবাত্ম থাকবে এই হিরো হিরোইনের কথা বাদ দিলাম ক্যারেক্টার আছে যারা তাদেরও কিন্তু ক্যারেক্টারের নাম দিয়ে ব্র্যাকেটে তাদের নাম দেওয়া হতো কিন্তু আমার শুধু ক্যারেক্টারের নামটাই থাকতো আমার ব্র্যাকেটে আমার নাম দিত না তো এবার আমার খুব কষ্ট হয়েছে আমি একদিন সফল সাহাকে শুটিং করতে করতে বললাম আচ্ছা দাদা স্বপন দার ছবিতেই বোধ হয় রিভিউ বেরিয়েছিল আচ্ছা স্বপন সকলের নাম দেয় আমার নাম দেয় না কেন তো দা হঠাৎ আমার মাথার উপরে হাত দিয়ে বললেন তোমার তো নাম নাই ওই জন্য তোমার নামটা দেয় না তুমি তো অনামিকা ওই সব ভাববো না ভালো করে পাঠ করো তো আমি ভাবিনি কিন্তু তারপর দামও বলে রাজা সেনের একটা ছবি করতে আমি বোলপুর গেছিলাম তো বোলপুরে রাজা সেন দশ দিন ছিলাম ওখানে লাস্ট বোধ হয় দুদিন আগে আমাকে রাজাদা বললেন যে অনামিকায় আমার ফ্ল্যাটে একটু চলে এসো একই হোটেলে ছিলাম ফ্লোর ভাগ করে তো তুমি চলে এসো কটায় দাদা বললো সাতটা সাড়ে সাতটা এরকম ওই প্রেস থেকে সবাই এসছে তো ওদের ইনভাইট করেছি তো রাত্রিবেলা আজকে আমি প্রেস মিট করবো ঠিক আছে আমি দেখছি কথাবার্তা হয়েছে রাজাদার সঙ্গে কথা হয়েছে রাজাদা বলে দিয়েছে মেয়ে রঘুবীর যাদব করেছিল মেন এই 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 এরা এই রুম করছে সব বলে গেছে এইবার আমি যখন উঠে ঘরে চলে আসছি আমার রুমে তখন দুটো ছেলে আমার পেছন পেছন এসে কি দিদি পার্টি দিচ্ছেন না খাওয়াচ্ছেন না তাহলে কি করে হবে পাবলিসিটি কি করে হবে আমাদের ডাকুন একদিন পার্টি দিন তা আমি না তখন বেশি কথা বলতে পারতাম না না আমি ওরকম তাকিয়ে বললাম না আমি কি করে পার্টি দেব ঠিক আছে লিখবেন না আপনারা বলে চলে গেছি এইবার তারপরে কাজ করতে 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 একটা টাইমে কোন ছবির আমি জানি না একটা হোটেলে তো সুপ্রিয়াদি বসে আছে সুমিত্রা মুখার্জি বসে আছেন তো ওদের পাশে হাসি দিয়ে আমাকে টেনে নিয়ে বললো আমি অনামিকা এখানে বল তা আমি এখানে বসলাম এইবার মিডিয়ার কয়েকজন এসে লোক এসে যে ক্যামেরা নিয়ে দেখে থেকে আমাকে বলল প্লিজ আপনি একটু সরে যান না এখান থেকে বলে ওদের ছবি আমি আস্তে করে উঠতে পাশেই চলে গেলাম এই রকম ছিল যেন আগে এবং প্রত্যেক তাবি তো বলি আমি এই একটা ডায়লগে বলে এসেছি নারী জাগরণের সময় এসেছে এইবার নারীরা বুঝিয়ে দেবে যে তাদের তো কেন আমাদের এইভাবে দাবিয়ে রাখা হয়েছে কিন্তু আগে হলে ধারে কাছে কেউ কেউ না না তার জন্য আমার কোনো দুঃখ নেই আক্ষেপ ছিল এইবার সেই আক্ষেপটা বেরিয়ে যাচ্ছে এতদিন বার করিনি কিন্তু এইবার এখন মনে হয় আর চুপ করে বসে থাকা যায় না মানে আমাকে উঠিয়ে দিয়ে ওনাদের ছবি দিল আমি আমাকে পাশে বসতেও দিল না এরকম করে করা হয়েছে এবং হয়তো ঈশ্বরের এটা ইচ্ছে ছিল সেই আমি আরো মজবুত হয়েছি আমার ভেতরের যে না আমাকে অভিনয় এমন করতে হবে যে একদিন সবাই বলবে যে শুধু রূপ থাকতে হয় না যেটা বুম্বা বলেছিল শ্বশুরবাড়ির জিন্দাবাদের সময় প্রত্যেকে বলেছিল যে বাবা হেমা মালিনীর অনামিকা সাহাকে ও যে আমার থেকে পাবে তখন এ তুই এডিটার সে পর্যন্ত বলেছিল এখন যা করে আমাকে দেখা হলে প্রায় গেঁদে ফেলে হ্যাঁ কি ভুল করেছি আমি ওটা বলে তো হরণা চক্রবর্তীর স্ত্রী মারা গেল কয়েকদিন আগে খুবই দুঃখের আমি গিয়েছিলাম দ্বিতীয় গেছিল বোধ বাড়িতে যাই হোক আমি সেটাই বলছি যে আমাদের প্রত্যেককে বাধা দিয়েছে যে না না অনামিকাকে এই নিও না নিও না কিন্তু বোম্বা আর ইয়ে বোম্বা তখন বলেছিল হেমা মালিনীর রূপ ছিল অনিল কাপুর ছিলেন মাধুরী দীক্ষিত ছিলেন কিন্তু জামাই রাজা হিট করেনি এবার শ্বশুরবাড়ির জিন্দাবাদ দেখো অনামিকা আর বুঝলাম সেই গ্রামার নেই এইবার দেখে নিও যে অভিনয় দিয়ে কোথায় যাওয়া যায় এইটা কিন্তু বলবা বলি না না ওইসব উঠে গেছে এখন কোন পুরোনো শিল্পীকে কেউ সম্মান দেয় না আমি সিরিয়াল করতে গিয়ে আরো বুঝেছি যে কোনো ইয়ে না কে বড় আমি বড় ভাই ক্যামেরার সামনে যাবো ফটাফট ডায়লগ বলবো চলে আসবো এক্সপ্রেশন ফেক্সপ্রেশন ওইসব ওরা মানে না তার জন্য আমি সিরিয়াল করতে চাই না কারণ আমরা যেভাবে মানুষ হয়েছি মানে আজকে অভিনেত্রী অনামিকা সাহা বলেই তো তোমরা এইভাবে আমার কাছ থেকে নিচ্ছ তো সেই অভিনয়টা কে শেখালে আমার সতেরো বছর বয়সে আমি অভিনয় জগতে এসছি আমার গুরু তরুণ মজুমদার তিনি আমাকে নিয়েছিলেন সংসার সীমান্তে তো একটা অনুপ কুমার আমার বদ ভাবতে পারছো যে একটা মেয়ে সতেরো বছরের মেয়ে

যেমন অঙ্কুশ আমি অঙ্কুশিলার কথা কোনোদিনও না ওরা আমার বাড়িতে এলো আমি বললাম আমার বাড়িতে আসলে লাঞ্চ না করে আমি কাউকে যেতে দিই না লাঞ্চ করলো হলো সারাদিন সব কিছু আমি মহারাতে গেলাম সেখানে বুম্বাও ছিল ওর ছেলে তৃষানজিত এসছিলো তো সবাই মিলে আবার ওখানে খাওয়া দাওয়া হইচই করে সবকিছু করলাম কিন্তু ব্যাড লাগ দেখো আমার অপারেশনের ডেট পিছিয়ে গেল কারণ আমি আউটডোর থেকে না কাশি সর্দি এমন হলো ডাক্তার বললো এই অবস্থা অপারেশন করা যাবে না আপনার কাশি না কমবে তো পিছিয়ে গেলে এমনভাবে পড়লো যে আমার আঠাশ তারিখ অপারেশন হলো এক তারিখে ছেড়ে দিলো পাঁচ তারিখে শুটিং তো আমি ডাক্তার বাবুকে জিজ্ঞেস করলাম উনি বললেন হ্যাঁ আপনি শুটিং করতে পারেন ঘরের মধ্যে দিয়ে ঘোরাঘুরি করা ডায়লগ বলা এইগুলো করবেন কিন্তু দৌড় দৌড়ি বা বা এই ধরনের খুব তাড়াতাড়ি অঙ্কুশের দিদি বম্বে থেকে ফাইটাররা এসছে কালকেই ক্লাইম্যাক্স করবে কারণ ছ তারিখে ওদের টিকিট কাটা ওরা ফিরে যাবে আমি ডাক্তারকে বলতে ডাক্তার সরি আমি পারভিশাক দেবোনা মানে ভাবো বেলগাছি আর রাজবাড়ির ওই সিঁড়ি ওইখান দিয়ে আমি টকটক করে দৌড়ে ওপরে উঠবো তারপরে দড়ি দিয়ে আমার পেটে বেঁধে আমাকে ঝুলিয়ে রাখবে ক্লাইম্যাক্স তখন তখন আমি বললাম যে অঙ্কুশ কিছু মনে করো না দেখো শরীর তো খারাপ হয়ে গেলে একটা ছবির জন্য এত বছর পঁয়তাল্লিশ বছর আমি অভিনয় করছি কিন্তু সেটা দুঃখের শেষ থাকবে না ঠিক আছে আমি আবার যদি ছবি তুমি নিশ্চয়ই করবে তখন আমি কাজ করবো তো ও একটা ভয়েস মেসেজ দিয়েছে আমি আমি দিয়েছি ছবি খুব তাড়াতাড়ি আরম্ভ করছি তুমি সার্জারি ফার্জারি যা করার করে নাও এই ছবি আর না করতে পারবে না তো এই যে নিউ জেনারেশনে মানে বুমবার মতন কি হবে আমি জানি না কিন্তু এই ছেলেটার মনটা এই যে এদের পেয়ারটা ভীষণ ভালো দিদি শর্মিলা ঠাকুরের সঙ্গে আপনি কাজ করেছেন কিরকম অভিজ্ঞতা যা যা অভিজ্ঞতার কথা আমরা শুনলাম এরকম কি অভিজ্ঞতা না আরো না অভিজ্ঞতা তখন তো এইসব ছিল না তখন পুরো আমাদের টালিগঞ্জের ইয়েই আলাদা ছিল টালিগঞ্জের ছবি যারা করতেন বা প্রভাত রায়ের এইটা প্রথম ছবি প্রতিদান আমি শর্মিলা ঠাকুরের সঙ্গে অভিনয় করলাম আমাকে হঠাৎ বলা হলো যে প্রভাত রায় ঘরে ঢুকলেন সেট ঢুকেই বললেন যে এই অনামিকা আমার সঙ্গে একটু এসো তো ভাবলাম কোথায় বললো এই রিঙ্কুর একটা প্রবলেম হয়েছে রিঙ্কু মানে শর্মিলা ঠাকুর কি প্রবলেম তার আগে আমি ওনার সঙ্গে কথা টথা কিছু হয়নি তো একটা প্রবলেম হয়েছে হেয়ার ড্রেসার আসেনি উনি বিনুনি করবেন তো উনি এতখানি করে পেছনটা আর করতে পারছেন না কাউকে একটা হেল্প করার জন্য চাইছেন তো ওনারা তো যার যাকে তাকে নিয়ে যেতে পারি না তো একটু তুমি হেল্প করো না গিয়ে ওনার কাছে এই আমি ঘরে ঢুকলাম উনি বলেন এসো এসো দেখো আমি করে নিয়েছি কিন্তু একটুখানি ধরো যে আমি লাস্ট ওইগুলো করতে পারি আর না দিদি আমি করে দিচ্ছি করে আমি ওই বিনুনিটা করে দিলাম এই হচ্ছে ওনার সঙ্গে আমার ফার্স্ট দেখা এরপরে পাল্লা রোডে আমরা আউটডোরে গেলাম সেখানে আমরা ছিলাম রঞ্জিত মল্লিক শর্মিলা ঠাকুর রামি ভিক্টর দা সবাই এবং মানে অদ্ভুত ভালো লেগেছিল শর্মিলা ঠাকুরের ব্যবহার অনেকগুলো বছর তো হয়ে গেল ইন্ডাস্ট্রিতে। একাধজন নিটুনিয়ে প্রচুর চর্চা হয়। সেই সময় কি না না না। না। খাবড়ে বার করে দেবে ফ্লোর থেকে। এখন ফ্লোরের মধ্যে ক্যামেরাময় হয়। আর তখন কি ছিল? আমরা ঢুকতাম প্রথম ফ্লোরকে প্রণাম করতাম। তারপরে গিয়ে ক্যামেরার প্রণাম করতাম। তারপরে সব শুরু হওয়ার আগে ডিরেক্টরকে প্রণাম করে তারপরে আমরা শট আপনার কাছে প্রিয় অভিনেতা এবং খুব খারাপ অভিনেতা সঙ্গে খুব একটা সহ অভিনেতাই বা মানে খুব একটা ভালো সভ্যতা তৈরি হয়নি কোনো একটা বাজে কোনো কারণে না না আমার সঙ্গে সকলের সঙ্গে ভালো রিলেস হয় কেউ বলতে পারবে না যে অনামিকাদের সঙ্গে আমার খারাপ ঝগড়া হয়েছে বা কোনো কিছু হয়েছে আজও পর্যন্ত আমি শুনি নি এখন বাইরে কি করেছে আমি জানি না। কারণ আমাদের সময় আমরা খুব মিলেমিশে কাজ করতাম সমস্ত শিল্পীরাই আর কি আমি করছি মেকআপ রুমে একসঙ্গে খাচ্ছি দাচ্ছি সব যেমন শুভেন্দু দা শুভেন্দু দা সৌমিত্র দা একটা ছবিতে আমরা অভিনয় করছি টেকনিশিয়ানে ইয়ে তখন শুভেন্দু দা দাকে বলছে হ্যাঁ রে পলুদা কি হয়ে গেল টালিগঞ্জ পাড়া এ বেনে জল ঢুকে গেল তো তো পলুদা মানে সৌভিত্রতা বললো মানে বুঝতে পারলাম না তো বললো এখানে বন্দ্যোপাধ্যায় চট্টোপাধ্যায় আমার এত কান্না পেয়েছিল আমি বাড়িতে গিয়ে আমার মাকে বললাম মা সাহাশিটা কি আমার মা বললেন সুরি আলাদা যারা মদের ব্যবসা করে তাদেরকে বলে সুরি আর আমরা হচ্ছি বৈশ্য সাহা বাংলাদেশ যখন সফল সাহা এলেন ওনাকে গিয়ে বললাম তবু দাদা একজন সাহা এলো তারপরে তো ঋদ্ধিমান সাহাটা সব সক্ষতা কি মেরেছিলেন মানে উনি নিজে বারে মারের সিন ছিল সেইটা সিনে একটা থাপ্পড় মারতে বলেছিলেন তনুদা উনি ঠাকুর মারার পরও আমার বিনুনি দরে বাসের সঙ্গে আমার কপাল ঠিগিয়ে দিয়েছিল তো তনুদা ট্রেনের থেকে চিৎকার করে নেমে এলেন আর আবার কপাল ফুলে ডোল উনি বেরিয়ে গাড়িতে উঠে উনি টুরিস্ট লজে চলে গিয়েছে। কেন করেছি

বুম্বা আমার কি আমি নিজেও আজও বলতে পারবো না ছেলে না ভাই না কি ওর সঙ্গে আমার বন্ডিং একদম আলাদা আমরা কোনো দিনও ও গ্লিসাইল নেয়নি আমিও গ্লিসাইন নিইনি আমাদের বন্ডিংটাই আলাদা হ্যাঁ হ্যাঁ না না ওই জন্যই তো বললাম যে টালিগঞ্জের আমরা যা দেখেছি সেই জিনিস তো নেই বরঞ্চ এখন এ ওর পেছনে লাগছে সে তার পেছনে লাগছে বাংলা ছবিকে কোন জায়গায় ছিল ভাবতো বাংলা ছবির গল্প নিয়ে বঙ্গের ডিরেক্টাররা ছবি করত সেই ছবি হিট হয়ে যেত বাংলার ছবি বাংলার ছবি সবাই বলতো বাংলার থেকে গল্প আনো তো সেগুলো কোথায় গেল এখন বাংলায় কি দিচ্ছে গল্প কই